ইয়া রাব্বাল আলামিন আল্লাহ যাদের স্ত্রীরা এখনো লাইনা আসেনি নামাজ রোজা ঠিকমত করে না আল্লাহ পর্দা মেইনটেইন করে না ঈমানী তাদের কলব তো তোমার হাতে আল্লাহ তাদেরকে সহি লাইনে তুমি পরিচালিত করো আল্লাহ ইয়া রাব্বাল আল্লাহ এই ঐ যে বাহি তাফসীরুল কোরআন মাগিন কে তুমি করে নাও أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار

বিষয়ভিত্তিক আলোচনা শোনার পর গভীর জনিতে আমরা কিছু সংখ্যক গুণাগার বান্দা মালিক রে তোমার শহীদ দরবারে হাত উঠাই এ মালিক মেহেরবানি করে আমাদের জিন্দগির গুণাগুলো মাফ করে দাও করে দাও বা করতে সিরে আর জীবনে কোনো গুণা করো আর জীবনে কোনো না ফরমানি করবো মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও আমাদের সন্তানদেরকে কার সংবিধান বানাই দাও বানাই দাও যাদের আল্লাহ দাম্পত্য জিন্দগির মধ্যে কলহ আছে অশান্তি আছে আল্লাহ আছে আল্লাহ করে সে অশান্তি তুমি দূর করে দাও ইয়া রাব্বাল আলামিন আল্লাহ যাদের স্ত্রীরা এখনো লাইনা আসে নাই নামাজ রোজা ঠিক মতো করে না আল্লাহ পর্দা মেনটেন করে না হে তাদের কলব তো তোমার হাতে আল্লাহ তাদেরকে সহি লাইনে তুমি পরিচালিত করো আল্লাহ ইয়া রাব্বাল আলামিন আল্লাহ এই ঐতিহ্যবাহী তাফসীরুল কোরআন মাহফিলকে তুমি কবুল করে নাও যারা এই তাফসির মাহফিলে দান খায়রাত করেছে করেছে বিভিন্ন ভাবে সহযোগিতা করেছেন আল্লাহ সকলের দান গুলো কি করে নাও কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ এই দান গুলোকে নাজাতের ওসিলা বানাই দিয়েছে রববে کریم আল্লাহ আমাদের অন্যতম মর্বে বাংলাদেশের মরব্বি আল্লাহ মুনাজির আজাদ খতিবে zaman আল্লামা ওলি বুড়ি সাহেবের হায়াতের মর্বে বরকত দিয়ানো আল্লাহ

কৃতীভাবে তাদের ফায়সালা করে দাও ইয়া আল্লাহ আমি যদিও গুনাহগার করে আলেম আমাদেরকে নিয়ে হাত তুলেছি তোমার নবী কয় মুসাফিরের হাত নাকি ফেরত দাও না দাও না আল্লাহ যাদের হাতখানা অসঙ্গ হয় সেই হাতের ওসিনে আমাদের দোয়াগুলো কবুল করে নাও রব্বানা تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد والحمد